Welcome back to my grand new vlog. আপনারা আশা করি দেখে বুঝতে পেরেছেন, আমি আজ আপনাদের দেখাতে চলেছি দুর্গাপুরের সবথেকে বড় উৎসব Durgapur Utsob 2023। আমাদের কাছে শীতকাল মানেই মেলা, মেলা, মেলা। দুর্গাপুরের এই মেলাটি এবার প্রথম বছর অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে চিত্রালয় গ্রাউন্ডে। আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি মেলাতে, তারা অবশ্যই আসতে পারেন। আর এই মেলার বিশেষ আকর্ষণ হলো, প্রতিদিন প্রতিদিন কেউ না কেউ বড় বড় স্টার আসছে গান করতে। খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমরা যেদিন গেছিলাম মেলাতে, সেদিন এসেছিল নচিকেতা। আপনারা অবশ্যই মেলার লাস্ট ভিডিওতে দেখতে পাবেন নচিকেতার গান। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, এই দোকানে যে মেয়েটি চুলকাচ্ছে পিঠে, তিনি কিন্তু কিছুই কিনেননি দোকান থেকে, উপরন্তু দোকান থেকে এসব করে বেড়াচ্ছে। কাকা ওই দিক থেকে দেখছে, কিছু না কিনেই এসব পাগলামো। তো দেখুন আপনারা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যারা আসতে পারেননি এখনও পর্যন্ত এই মেলায়, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখতেই পাচ্ছেন। তো নিচে কমেন্ট করবেন যে আপনাদের মেলাটি কেমন লাগলো। আর একবার হাতে টাইম নিয়ে হলেও আসুন চিত্রালয় গ্রাউন্ডে, খুব ভালো লাগবে। বড় বড় স্টাররা আসছে, গান করছে, প্রচণ্ড মানুষজন আসছে, ভিড় হচ্ছে, আপনারা আসুন। তো আপনাদেরকে মেলাটি লাস্ট পর্যন্ত দেখাই কিছু সিনেমাটিক শটের মাধ্যমে। কমেন্ট করুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, ভালো মোটিভেট হওয়ার জন্য ভিডিও বানাতে। তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন। লাস্টে আপনাদেরকে শোনাবো আজকের বিশেষ আকর্ষণ নচিকেতা, নচিকেতার গান।
তবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে।
হাত মেলাচ্ছে ভাই।
আর একটু আস্তে কর। আচার বেকার তার কথা কেউ বলে না। সেই প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সেই প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সন্ধ্যা গনাতো যখন পাড়ায় পাড়ায়, রক থাকতো বলি কিছু বখাটে ছড়ায়। হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন হলে মনোরঞ্জন, দাম যন্ত্রণা কিনতে চায়, তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা অমলিন গভীরতা জানতে চায়। সবাই। যখন ভরা চুলে হয়তো মনের বেকার হাজার বেকার, তার কথা কেউ বোঝে না।
দুর্গাপুর আজ আনন্দে মাতোয়ারা সকলে। দুর্গাপুর জেগে উঠেছে আপনাদের চিৎকারে তার প্রমাণ। চলুন, এখনো আরো বেশ কয়েকটা দিন রয়েছে, আরো বেশ কয়েকটা দিন আমরা মাতবো।
আমার ওটা ইন্টারেস্ট নেই, আমার যার প্রতি ইন্টারেস্ট ছিল আমি চলে এসেছি।